এবারেরই নির্বাচনে জিতবে এবার টাইপরাইটার।
টাইপরাইটার মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আগামী কুসুমপুর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ আনসার আলী গেদা ভাই। আনসার আলী গেদা ভাইকে
ভাইস চেয়ারম্যান পদে ভাইস চেয়ারম্যান পদে টাইপরাইটার মার্কাই টাইপরাইটার মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা টাইপরাইটার মার্কা, সবার সেরা মার্কা টাইপরাইটার মার্কা, জনপ্রিয় মার্কা টাইপরাইটার মার্কা, শান্তিপ্রিয় মার্কা টাইপরাইটার মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা টাইপরাইটার মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী আনসার আলী গেদা ভাইকে বেছে নিন। গেদা ভাইয়ের টাইপরাইটার মার্কায় ভোট দিন। গেদা ভাইয়ের সালাম নিন, টাইপরাইটার মার্কায় ভোট দিন। গেদা ভাইয়ের আদাব নিন, টাইপরাইটার মার্কায় ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মদের সৎ ও যোগ্য প্রার্থী গেদা ভাই। গেদা ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা টাইপরাইটার মার্কা। উন্নয়নে অংশ নিন, টাইপরাইটার মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, টাইপরাইটার মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, টাইপরাইটার মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, টাইপরাইটার মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিন। দিকে দিকে একই শুনি টাইপরাইটার মার্কার বিজয়ের ধ্বনি। বিজয়ের মালা পরবে কারা?
আনসার আলী গেদা ভাইয়ের টাইপরাইটার মার্কার ভোটার যারা।
একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে?
আনসার আলী গেদা ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, আনসার আলী গেদা ভাইয়ের টাইপরাইটার মার্কায় ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, টাইপরাইটার মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, টাইপরাইটার মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
টাইপরাইটার মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
মনে রাখবেন, সকলের প্রিয় মার্কা
আনসার আলী গেদা ভাইয়ের টাইপরাইটার মার্কা,
জনপ্রিয় মার্কা
আনসার আলী গেদা ভাইয়ের টাইপরাইটার মার্কা,
শান্তিপ্রিয় মার্কা
আনসার আলী গেদা ভাইয়ের টাইপরাইটার মার্কা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা
টাইপরাইটার মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা।
টাইপরাইটার মার্কা,
কি সুন্দর মার্কা রে ভাই,
টাইপরাইটার মার্কা।
টাইপরাইটার মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, টাইপরাইটার মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, আনসার আলী গেদা ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার আনসার আলী গেদা ভাই নাম তার। আনসার আলী গেদা ভাইয়ের মার্কা টাইপরাইটার মার্কা। আনসার আলী গেদা ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? টাইপরাইটার মার্কার ভোটার যারা। টাইপরাইটার মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, টাইপরাইটার মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, টাইপরাইটার মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা টাইপরাইটার মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
টাইপরাইটার মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
টাইপরাইটার মার্কা।
প্রিয় এলাকাবাসী, আনসার আলী গেদা ভাইয়ের টাইপরাইটার মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে টাইপরাইটার মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
জ্ঞানী গুণী সবাই বলে টাইপরাইটার মার্কা জিতে যাবে, আমরা সবাই ভোট দেব টাইপরাইটার মার্কাতে।